কখনো কি এমন আয়নার কথা শুনেছেন যা দেখতে সাধারণ কিন্তু ভিতরে লুকিয়ে আছে এক ভয়াবহ রহস্য?
এমন আয়নার কথা শুনেছেন সাধারণ ভয়াবহ রহস্য?
এমন এক আয়না যা স্পর্শ করলে বা চোখে পড়লে আপনার অস্তিত্বকেই বিলুপ্ত করে দিতে পারে।
এমন এক আয়না যা স্পর্শ করলে বা চোখে পড়লে আপনার বিলুপ্ত করে দিতে পারে।
আজ আমরা জানবো সেই প্রাচীন রাজপ্রাসাদের সেই আয়নার ফাঁদের কথা যা মানুষকে খেয়ে ফেলতো।
আজ আমরা জানবো প্রাচীন রাজপ্রাসাদের সেই আয়নার ফাঁদের কথা যা মানুষকে খেয়ে ফেলতো।
আর এই গল্প কিভাবে আজও রহস্যের আড়ালে রয়েছে।
গল্প কিভাবে আজ রহস্যের আড়ালে রয়েছে?
আপনি যদি ভীতু প্রকৃতির হন তাহলে এই ভিডিওটি দেখবেন না, কিন্তু যদি জানতে চান ইতিহাসের এক অন্ধকার কোণার ভয়ঙ্কর সত্য, তাহলে সঙ্গে থাকুন।
আপনি যদি তাহলে দেখবেন না, জানতে চান ভয়ঙ্কর সত্য, তাহলে সঙ্গে থাকুন।
আমি সুমন্ত, স্বাগতম অন্তর্বীণা সন্ধ্যা প্রদীপ অনুষ্ঠানে।
আমি সুমন্ত, স্বাগত অন্তর্বীণা সন্ধ্যা প্রদীপ অনুষ্ঠানে।
আজকের এই বিশেষ এপিসোডে আমরা ইতিহাসের এক রহস্যময় আয়নার ফাঁদের গল্প আপনাদের সামনে তুলে ধরব, যা ইতিহাসে গোপন রয়েছে আর অনেকেই জানে না।
আজকের এই বিশেষ এপিসোডে ইতিহাসের রহস্যময় আয়নার ফাঁদের গল্প আপনাদের সামনে তুলে ধরবো। আর অনেকেই জানে না,
এক সময় এক প্রাচীন রাজপ্রাসাদে এক রহস্যময় আয়না ছিল।
রাজপ্রাসাদে আয়না ছিল।
মনে করা হতো এই আয়না শুধু সৎ লোকেই ছবি ধারণ করতে পারে, অন্যদের দেখলে সে ভয়ঙ্কর পরিণতি বয়ে আনে।
সৎ লোকেই ছবি ধারণ করতে পারে, বয়ে আনে।
আয়নার সামনে কেউ যদি দাঁড়াতো, সেই ব্যক্তির ভেতরের আত্মা আয়নার কাচের ভিতর আটকে যেত।
আয়নার সামনে দাঁড়াতো, সেই আত্মা আয়নার কাছে আটকে যেত।
আপাতত এটা অমোঘ গল্প বলে মনে হলেও সেই সময়ের লোকেরা বিশ্বাস করত রাজপ্রাসাদে যে কেউ শত্রু এই আয়নার ফাঁদে পড়লে আর বাইরে বেরোতে পারবে না।
মনে হলেও আর বাইরে বেরোতে পারবে না।
তখনকার আয়নার কারিগররা এমন একটা ম্যাজিক তৈরি করেছিল যা আসলে অপটিক্যাল ইলিউশন ও মন্ত্রমুগ্ধতার মিশ্রণ। এই আয়নাটি এমন ধরনের ছিল যা সাধারণ আয়নার মতো না।
এমন ধরনের ছিল যা সাধারণ আয়নার মতো না।
এর কাঁচের পেছনে একটা বিশেষ ক্যামেরার মতো ঘর তৈরি করা হয়েছিল, যেখানে গোপন ভাঙা দৃষ্টি প্রবাহমান ছিল।
একটা বিশেষ করা হয়েছিল, ভাঙা দৃষ্টি প্রবাহমান ছিল।
যে কেউ আয়নার সামনে দাঁড়াতো, তার ছবি আয়নার ভিতরে আটকে যেত এবং সে নিজেকে আর বাইরে বের করতে পারত না।
দাঁড়াতো, তার আয়নার ভিতরে আটকে যেত এবং সে নিজেকে বাইরে বের করতে পারত।
অনেকে বিশ্বাস করে এই আয়না আসলে একটি মানসিক ফাঁদ ছিল, মানে আপনি যতই তাকান আপনি নিজেকে হারিয়ে ফেলবেন।
অনেকে বিশ্বাস করে আয়না আসলে মানসিক ফাঁদ ছিল, মানে আপনি যখন তাকান নিজেকে হারিয়ে ফেলবেন।
এখন ভাবছেন এই সত্যি কি শুধু গল্প?
ভাবছি এই সত্যি কি শুধু গল্প?
আসলে মধ্যযুগীয় রাজপ্রাসাদগুলোর অনেক গোপন কক্ষ ছিল, যেগুলোতে এমন অপটিক্যাল ঠিকই বা ইলিউশন ব্যবহার হতো।
আসলে রাজপ্রাসাদগুলো ছিল যেগুলোতে এমন অপটিক্যাল ঠিকই বা ব্যবহার হতো।
কিছু রাজবংশ দলিলেও পাওয়া যায় যেখানে বলা হয় শত্রুরা আয়নার সামনে গেলে তারা দিশেহারা হয়ে রাজপ্রাসাদের বাইরে বের হতে পারত না।
বলা হয় আয়নার সামনে গেলে তারা দিশেহারা রাজপ্রাসাদের বাইরে বের হতে পারত না।
বিশেষজ্ঞরা মনে করেন এটি ছিল রাজাদের এক ধরনের মানসিক যুদ্ধের অস্ত্র, যেখানে শত্রুর মনকে বিভ্রান্ত করা হতো।
এক মানসিক যুদ্ধের অস্ত্র বিভ্রান্ত করা হতো।
আজকের আয়নাগুলো তো শুধু ছবি দেয়, কিন্তু এই আয়নার কাহিনী আমাদের শেখায় ইতিহাসের অনেক বিষয় ছিল শুধু সারফেসের আড়ালে।
আজকে আয়নার ছবি দেয়, এই আয়নার কাহিনী শিকার ইতিহাসের অনেক বিষয় ছিল শুধু সারফেসের আড়ালে।
আয়না যেমন আমাদের আত্মপরিচয় দেখায়, তেমনি এই আয়না দেখাতো মানুষের ভেতরের ভয়, সন্দেহ আর কল্পনার অন্ধকার দিক।
আয়না যেমন আমাদের আত্মপরিচয় দেখায়, এই আয়না দেখাতো অন্ধকার দিক।
তাই ইতিহাস শুধু সংখ্যার লেখা নয়, অনেক সময় গুপ্ত রহস্য লুকিয়ে থাকে আয়নার মতো নিখুঁত বাস্তবে।
তাই ইতিহাস শুধু লেখা নয়, অনেক রহস্য বাস্তবে।
আপনি কি কখনো ভাবেন আমাদের চারপাশে থাকা প্রতিদিনের জিনিসগুলো লুকিয়ে রাখতে পারে এক ধরনের গোপন রহস্য?
কখনো ভাবেন প্রতিদিনের রাখতে পারে গোপন রহস্য?
যেমন এই আয়না, যা শুধু প্রতিফলন নয়, মানুষের মনকেও শোষণ করত।
যেমন এই আয়না, যা প্রতিফলন নয়, মনকেও শোষণ করত।
কেমন লাগলো আপনাদের?
কেমন লাগলো আপনাদের?
আপনি কি সাহস করে এই ধরনের আয়নার সামনে দাঁড়াবেন?
সাহস করে সামনে দাঁড়াবেন বা এমন আয়নার গল্প জানা আছে?
কিংবা এমন গোপন আয়নার গল্প আপনার জানা আছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
অবশ্যই জানাবেন।
আপনি যদি এমন অদ্ভুত রহস্যময় ইতিহাস জানতে চান, তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের অন্তর্বীণা চ্যানেলকে।
সময় জানতে চান অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের অন্তর্বিনা চ্যানেল পারে।
আমি সুমন্ত আপনাদের সঙ্গে ছিলাম আজকের রহস্যময় সন্ধ্যায়।
আপনাদের সঙ্গে ছিলাম আজ রহস্যময় সন্ধ্যায়।
দেখা হবে পরের এপিসোডে।
পরের এপিসোডে।
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।